তোমাদের যে কোনো সমস্যা হলে আমার নাম্বারটা নিও, যে হোটেল বা খাওয়া দাওয়ার যে কোনো সমস্যা হলে তোমরা অবগত করবে। কারণ তোমার তোমাদের একটা বাজেট অবশ্যই সেখানে আছে। আমি সেইভাবে বলে দিয়েছিলাম কোচ কর্মকর্তাকে, আমি আবার কুষ্টিয়ার দায়িত্ব, আমি আবার ওদের সাথে মাগুরায় যাব, এই জন্য তোমাদের সাথে সবসময় কথা হবে। যে কোনো সমস্যা হলে ডিডিএল দিয়ে আছে, ডিডি যাবে উনি সদস্য সচিব, তোমরা আমাকে জানাবে।
আজকে যশোর এবং ঝিনাইদহের যে টিম, তাদেরকে আমি চুয়াডাঙ্গা জেলায় স্বাগত জানাচ্ছি। আপনারা গতকালকে চলে এসেছেন, আশা করি ভালোভাবেই রাত্রটা পার করেছেন এবং আমি আশা করব যে আপনারা এই খেলার মাধ্যমে আপনাদের যে নৈপুণ্যতা, যোগ্যতা, ক্রিয়া কৌশল, এটা আপনারা ফুটিয়ে তুলবেন এবং এখান থেকেই আসলে বড় বড় প্লেয়ার তৈরি হবে বলে আমি আশা করি। এবং আজকে এই খেলার সাথে সার্বিকভাবে যারা সহযোগিতা করবেন তাদেরকে আমি অনুরোধ করব যাতে সুন্দরভাবে এই খেলাগুলো পরিচালিত হয় এবং বিশেষ করে আম্পায়ারদের প্রতি আমি অনুরোধ করব যাতে তাদের পেশাদারিত্ব বজায় রেখে খেলাটা পরিচালনা করেন। আমি এই খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সুন্দরভাবে আপনাদের পারফরমেন্স তুলে ধরবেন এবং এখানে খেলায় হার জিত থাকবেই, ক্রিকেট তো একটা সুশৃঙ্খল খেলা আমি মনে করি।
এই টুর্নামেন্ট সুন্দরভাবে সম্পন্ন হোক এই প্রত্যাশা করেই আমি এই ইয়ং টাইগার্স অনূর্ধ্ব আঠারো জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের এই চুয়াডাঙ্গা মাঠে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।